নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক করতে ভুলো না। আর যারা আমার ভিডিওগুলি তোমরা প্রত্যেক দিন দেখো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করছো, যারা আমার ভিডিওগুলি দেখছো, কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই পাশে থেকে সাপোর্ট করো। তো চলো প্রত্যেক দিনের মতো কাজে লেগে পড়লাম। আর সেই রকমই প্রত্যেক দিন যেরকম ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকেও আমি চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সংসারের কাজগুলি করব আর তোমাদের সঙ্গে কিছু গল্প বলি। তো অ্যাকচুয়ালি কি জানো তো, এই যে জীবনের চলার পথে কিছু কিছু সময় সত্যি মানুষকে অনেক অভিজ্ঞতা এনে দেয়। আর এই অভিজ্ঞ জিনিসটা সত্যি হয়তো একটা নর্মাল জীবন থেকে কেউই ভাবে না। যখন মানুষ চলতে গেলে কিছু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনের যে ওঠা নামা, তো বিভিন্ন জিনিস থেকে কিন্তু মানুষ অনেক কিছু এক্সপিরিয়েন্স নেয়। আর এই এক্সপিরিয়েন্সগুলি সত্যি মানুষকে চলার পথে অনেকটা সাহস, অনেকটা মনে করো মনের জোর বেড়ে দেয়। তো সেরকমই জীবনে চলতে গিয়ে তো অনেক কিছু শিখেছি, দেখেছি। তো তখন থেকেই আমার জীবনে সত্যি নিজেকে যেন একটা স্ট্রং করার জায়গাও পেয়ে গেছি। আগে মনে হতো কিছু একটা পেলে, কোনো একটা কষ্ট হলেই, কোনো একটা দুঃখ পেলেই চোখ থেকে জল আসতো, ঝরঝর করে কাঁদতাম, অনেক কষ্ট পেতাম। এখনও যে পাই না তা না, পাই, কিন্তু নিজেকে হয়তো অনেকটা শক্ত করতে পেরেছি। এই যে জীবনের মানে ওঠা নামা, বিভিন্ন এক্সপিরিয়েন্সগুলি মানুষের কাছে মানে অনেক কিছু আশা করা, তো এই আশাটা যে একটা কতটুকু ভয়ঙ্কর হতে পারে। তো জীবনে হয়তো আমি একটা জিনিসই শিখেছি, তুমি যদি নিজে থেকে যা করো তাই কিন্তু তোমার জীবনে সত্যি মন থেকে যদি করো তো অবশ্যই তুমি সেই জিনিসটা কিন্তু সাকসেস পাবে। আর যদি তুমি কারোর উপর নির্ভর করে থাকো যে ওই জিনিসটা মানে তোমার জন্য ভালো হবে বা কেউ তোমাকে অনেক কিছু দেবে, মানে একটা আশা থাকে না যে কোনো কিছুর উপর, সেই আশাটা হয়তো না করাই ভালো। কারণ ওই যে আশা থেকে কোনো কিছু না পাওয়া জিনিসগুলি অনেক কষ্ট দেয়। তো তার জন্য চেষ্টা করা, নিজের কাজগুলি নিজে যতটা পারো চেষ্টা করে সেই রকমভাবেই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া অনেক ভালো। কারণ অ্যাকসেপ্টেশন জিনিসটা খুবই খারাপ। কারণ তুমি যদি এই কোনো কিছু আশা করার পর যখন না পাবে, সেই কষ্টটা কিন্তু অনেক বেশি। এখন কিন্তু সেই রকম আশা বা সেই রকম কারোর উপর নির্ভর করে থাকতে আমি চাই না। আমি এখন অনেক স্ট্রং হয়ে গেছি, কারণ জীবনে আমাকে অনেক কিছু শিখিয়েছে। মানে ছোটো থেকে বড় হওয়াটা এতটা ইজি আমার ছিল না, কারণ ছোটোবেলাটা অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে কাটিয়েছি। কারণ পড়াশোনার জীবনটা হয়তো আমার বাবা কোনোদিনও আমরা খাওয়া পড়াতে কোনো কিছু কমতি ছিল না, কিন্তু পড়াশোনা করতে গিয়ে তো অনেক কিছু ফাইন্যান্স প্রবলেম ছিল, ফাইন্যান্সিয়াল প্রবলেম। তো এই প্রবলেমগুলি কিন্তু কেউ তোমাকে এগিয়ে আসবে না যে তোমাকে পড়াশোনা করানোর জন্য, বা আছে না অনেক কিছু, মানুষের তো স্বপ্ন অনেক কিছু থাকে। তো সেই স্বপ্নগুলি পূরণ করার সময় কিন্তু আমি নিজেই নিজেকে স্বাবলম্বী করেছি যতটা পারি। কষ্ট হয়েছে, নিজে টিউশন করেছি, একদিকে টিউশন করেছি, একদিকে নিজেও পড়াশোনাটা চালিয়ে গেছি। হয়তো এই জিনিসটি কষ্ট করে করেছি বলে হয়তো জীবনে হয়তো কিছু একটাও করতে পারছি। আর এই যে আজকের জায়গায় দাঁড়িয়ে তোমরা আমাকে দেখতে পারছো, আমার কিন্তু সেই রকম কিছুই ছিল না, যা কিছু করেছি নিজের হাতে করেছি। তো এখনও আমি চাই না যে বসে বসে শুধু একটা জিনিস নিয়ে বসে থাকবো। তাই যতটা কষ্ট হোক তারপরেও কিন্তু আমি ইউটিউবটাকে চালাচ্ছি। তো জানো তো, তোমাদের সঙ্গে কাজকর্ম করছি আর নিজের অভিজ্ঞতাগুলি যখন শেয়ার করি, তখন সেই দিনের কথা মনে পড়লে সত্যি মনটা কিন্তু ভারাক্রান্ত হয়ে যায় যে অনেক ঘাত প্রতিঘাত, মানে এমন কিছু আমি সহ্য করেছি যা হয়তো একটা মেয়ের জীবনে, আমি বলবো না যে কারোর জীবনে হোক, কিন্তু সবাই একটা আশা করে যে একটা নর্মাল জীবন, সবাই আশা করে, কিন্তু সেই নর্মাল জীবনটা সবার ভাগ্যে হয়তো হয় না। কিন্তু আমিও কিন্তু কোনোদিনও মানে ভাবিনি যে একটা মানে এরকমই মানুষের জীবনে হয়, সেই রকমটা আমি কোনো দিনই আশা করিনি। যাই হোক, অনেক কিছু হয়েছে, অনেক কিছু ওঠানামা থেকে জীবনকে এখন একটা জায়গায় দাঁড় করতে পেরেছি। তো সেই রকমভাবে চলছি, তো নিজেকেও অনেকটা স্ট্রং করতে পারছি। তো এই যে বললাম না, নর্মাল জীবন যদি আমরা বহন করি, হয়তো আমরা জানতেই পারবো না, বুঝতেই পারবো না জীবনটা কেমন। তো জীবনে বিভিন্ন ঘাত প্রতিঘাত জীবনে এসেছে বলে তো এখন বুঝতে পারি যে সত্যি জীবনে বাঁচার পথে, চলার পথে যে কত কিছু মানে এক্সপিরিয়েন্স থাকে, যে এক্সপিরিয়েন্সগুলো হয়তো তোমাকে অনেক স্ট্রং করে দেবে।
তো সেই রকমই। তো এখন আমি সত্যি তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, এভাবে যেন বাকি জীবনটাও চালিয়ে যেতে পারি। এখন হয়তো সবই আছে, কিন্তু কষ্টের দিনগুলি তো বলা যায় না, সেগুলি তো স্মৃতি হয়ে আছে। কারণ জীবনটা একটা কি জানো তো, বইয়ের মতো, তুমি যত মানে সামনের দিকে এগুবে আর বইয়ের পাতা যত উল্টাবে তুমি নতুনত্ব কিন্তু শিখতে পারবে। তো সেরকমই আমাদের জীবনটাও সেরকমই। তো যত দিন যাচ্ছে কিছু না কিছু নতুন অভিজ্ঞতা নিয়েই বাঁচতে হচ্ছে। তো সেই বাঁচাটা হয়তো কারোর জীবনে হয়তো অনেক কঠিন হয়ে যায়, কারোর জীবনে হয়তো যদি তুমি স্ট্রংনেসটা আনতে পারো হয়তো বাঁচতে গেলে তুমি সেই রকমভাবেই বাঁচতে পারবে। আর যারা হয়তো ভেঙে পড়ে একদমই নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাদের জীবনে তো অনেক কষ্ট দুঃখ সবসময় থেকে যায়। তো অ্যাকচুয়ালি এটাই আমি মনে করি, তো কোনো কিছুতে ভেঙে না পড়ে মানে যতটা পারা যায় নিজেকে স্ট্রং রেখে সামনের দিকে মানে এগোনোর যে চিন্তাধারা নিয়ে সৎ পথে থাকলে, সৎ পথে চললে একদিন জয় হবে নিশ্চিত। আমি ঠাকুরের উপর খুব বিশ্বাস করতাম, ঠাকুরকে দিন রাত দেখেছি। ঠাকুর মানে ছিল বলে হয়তো জীবনে হয়তো অনেক ঘাত প্রতিঘাতের থেকে মুক্তিও পেয়েছি। আর এখন শুধু বাকি জীবনটা জানি না, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন ভগবানের আশীর্বাদ থাকে। জানো তো, আমার একটা খারাপ সময়ে, জানি না তোমরা রূপময়ী মাকে কতটা জানো, কিন্তু আজকে আমার ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই রূপময়ী মা কিন্তু আমার জীবনে খুব একটা, কি বলবো, যখন আমার খারাপ সময় ছিল সেই রূপময়ী মাকে দেখে আমি বিপদ থেকে উদ্ধার হয়েছি। তো আজকে আমি তোমাদের কাছে মানে অনেক কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত দিয়ে চলতে গিয়ে তো অনেক কিছু শিখেছি। আর জীবনে যদি তুমি কোনো কিছুতে ভেঙে না পড়ো, তুমি যদি নিজেকে স্ট্রং রেখে সামনের দিকে এগোতে পারো, অবশ্যই তোমার জয় হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye bye.